হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি দুপুরের পর থেকে শুরু করেছি। আর ওমান থেকে আমার বাসায় আজকে মেহমান আসবে, ওনাদের সবাইকে আপনারা আগে থেকেই চিনতেন। তো কে আসছে আমি এখন বলছি না, একটু পরেই বলছি। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তো গেস্টদের জন্য আমি হচ্ছে নাস্তার জন্য আর কি পুডিং তৈরি করছি। পুডিংটা আমি দুপুরের খাবারের পরে তৈরি করছি, এরপরে আমি ফ্রিজে রেখে দিব। ওনারা আসবে হচ্ছে সন্ধ্যার দিকে, তো সন্ধ্যার পরে যাতে নাস্তাটা দিতে পারি। তো নর্মালি দেখা যায় আমরা যখন পুডিং তৈরি করি তখন ডিমের একটা স্মেল আসে। তো পুডিংয়ের মধ্যে যদি ভ্যানিলা এসেন্স দেওয়া হয় তাহলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো পুডিংটা বসানোর জন্য এখানে আমি একটা চ্যাপ্টা পাতিলে আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি। পাতিলটা হচ্ছে কয়েকদিন আগে আমার পুড়ে গিয়েছিল, মানে চা তৈরি করতে দিয়েছিলাম, এরপর আমি ভুলে গিয়েছি, একদম পুড়ে ছাই হয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা। তো ছাঁকনি দিয়ে আমি পুরো মিশ্রণটা ছেঁকে নিচ্ছি, কারণ ডিমের অনেক লাম্পস থাকে, দুধের গোড়া থাকে, অনেক কিছুই থাকে, সেটা সম্পূর্ণভাবে উপরে থেকে যায়। এরপরে খুবই স্মুথভাবে কিন্তু ছাঁকনির নিচে পুরো মিশ্রণটা পড়ে থাকবে, তখন কিন্তু পুডিংটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো পুডিংটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন কিন্তু একদম গরম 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 থাকা অবস্থায় আমি ঢেলে নিয়েছি। এরপরে হচ্ছে আমি ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে আমি এখানে মগ কেক তৈরি করে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা যাতে দিতে পারি। তো কেকগুলোকে আমার এখন ফ্রিজে রাখতে হবে ঠান্ডা করার জন্য। নর্মালি আমি এই মাত্রই তৈরি করেছি। এখানে আমি টোটাল 6টা মগ কেক তৈরি করেছি। এরপরে আজকের দিনে আমার পিৎজার অর্ডার ছিল, নর্মালি কেকেরও অর্ডার ছিল, সেটা একটু আগেই দিয়ে দিয়েছি। তো আজকে পিৎজা ছিল হচ্ছে টোটাল আমার দুইটা, একটা ছিল মাশরুম পিৎজা আর একটা ছিল হচ্ছে সসেজ পিৎজা। একটা ছিল 8 ইঞ্চি আর একটা ছিল হচ্ছে 10 ইঞ্চি। আর এরপরে হচ্ছে আমি পাস্তা তৈরি করব। পাস্তাগুলো আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি হালকা একটু তেল দিয়েছি যাতে করে পাস্তাগুলো সেদ্ধ হওয়ার পর একটার সাথে একটা লেগে লেগে না যায়। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার মোবাইলে বারবার কল আসছিল, যার কারণে আমার ভয়েসটা কেটে যাচ্ছিল।
তো ভয়েস দিতেও একটু প্রবলেম হচ্ছিল। তো এদিকে হচ্ছে ইরফান বাজার নিয়ে এসেছে, এখানে হচ্ছে দেশি মুরগি নিয়ে এসেছে, এগুলো দিয়ে আমি চিকেন রোস্ট তৈরি করব। এরপরে হচ্ছে গলদা চিংড়ি নিয়ে এসেছে, তারপরে হচ্ছে রূপচাঁদা মাছ নিয়ে এসেছে। রূপচাঁদা মাছ বলেছি আমি একটু বড় সাইজের করে কেটে নিয়ে আসার জন্য, যেগুলো কিনা বড় বড়, কারণ হচ্ছে আমি ফ্রাই করে তারপরে হচ্ছে একদম মাখা মাখা করে ভুনা করব। নর্মালি যেগুলো ছোট থাকে ওগুলো ফ্রাই করার পরে তো কিছুই থাকে না, আর যখন এগুলো ভুনা করা হয় তখন খেতেও ভালো লাগে না, সেজন্য একদম বড় বড় সাইজের দেখে তারপর আনতে বলেছিলাম। তো মাছগুলো ওখান থেকে কেটে কুটে এনেছিল, জাস্ট আমি এখানে একটু ভালোভাবে ক্লিন করে এখন হচ্ছে আমি ফ্রাই করে নিচ্ছি। এগুলো একদম আমি মচমচে করে ফ্রাই করে তারপরে হচ্ছে ভুনা করব। আর আমাদের চট্টগ্রামের মানুষেরা কিন্তু রূপচাঁদা মাছটা খেতে অনেক বেশি পছন্দ করে। নর্মালি হচ্ছে আমার শ্বশুরবাড়ির কেউই রূপচাঁদা মাছটা খায় না, আমি দেখেছি। কিন্তু আমাদের চট্টগ্রামে এটা আবার সম্পূর্ণ ভিন্ন। বিয়ে শাদিতে কোনো গেস্ট আসলে রূপচাঁদা মাছটা তো থাকবেই থাকবে। তো এদিকে হচ্ছে আমি চিংড়ি মাছ ভুনা করব। চিংড়ি মাছটা ভুনা করার জন্য আমি একটু বেশি করে পেঁয়াজটাকে হালকা একটু নরম করে নিচ্ছি। আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে একদম মাখা মাখা করে, মানে কোনো প্রকারের ঝোল টোল ছাড়া মশলার উপরে রূপচাঁদা মাছ সরি চিংড়ি মাছটা ভুনা করব। এরপরে হচ্ছে আমি এখানে টমেটো দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, বাকি যে মশলাগুলো দিতে হবে সেগুলো সবই দিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে চিংড়ি মাছটাও দিয়েছি। তো চিংড়ি মাছ হচ্ছে চামড়াটা ছিলেও রান্না করা যায়, আবার চামড়াটা রেখেও রান্না করা যায়। আর এগুলো একদম ফ্রেশ ছিল, আর সাইজের দিক দিয়ে মিডিয়াম ছিল, তাই চিন্তা করলাম চামড়া সহই রান্না করি। মাছটাকে হচ্ছে আমি মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এদিকে আমার মাছটা প্রায় হয়ে এসেছে। আর আমি অপর পাশে মাছগুলো মানে রূপচাঁদা মাছগুলো ফ্রাই করার পরে এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই কড়াইতেই আমি মাছটা ভুনা করব। আর এদিকে চিংড়ি মাছে আমি ধনে পাতাটা দিয়ে দেবো, কারণ চিংড়ি মাছ একদম পুরোপুরি ডান। আর মিহির বাবা মিহি মিনহার জন্য ড্রেস দিয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আমি ওমান থেকে হচ্ছে বোরকা অর্ডার করেছি। আমি আসার সময় যেখান থেকে বোরকা অর্ডার করেছিলাম আমার একটা ভিউয়ার্স আপুর কাছে, ওই আপুর কাছে আমি আরও কয়েক মাস আগে অর্ডার করেছিলাম। যেহেতু কার্গো অফ, সে কারণে আমার বোরকাগুলো পাঠাতে পারিনি।
তো যেহেতু মানে লোক আসছে সে কারণে আমি বলেছিলাম যে ওনার কাছে পাঠিয়ে দেওয়ার জন্য। তো কয়েকদিন আগে ওনার কাছে পাঠিয়েছে, এখন আজকে আমার হাতে এসেছে। তো বোরকাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব না, আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে সরাসরি শেয়ার করব। আর আমি কিছু গোল্ডও আনিয়েছি, কি কি আনিয়েছি সেগুলোও শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। তো আপনারা সবাই আমার নেক্সট ভিডিও দেখবেন অবশ্যই। তো এদিকে আমার মাছ ভুনা শেষ, আর এদিকে আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে মাছের ডিম ভুনা করব। এটা হচ্ছে রুই মাছের ডিম। তো রুই মাছের ডিমগুলো হচ্ছে একদম ফ্রেশ ছিল, চিন্তা করলাম একটু বেশি করে মশলাপাতি দিয়ে তারপরে ভুনা করি। আর এ পাশে আমি যেটা করছি এটা হচ্ছে চিকেন রোস্ট রান্না করার জন্য মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি দুই চুলার মধ্যে রান্নাটা বসিয়ে দিয়েছি যাতে করে একদম 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে যাতে সম্পূর্ণ রান্নাটা আমার হয়ে যায়। নর্মালি দুই চুলার মধ্যে যখন রান্না করা হয় তখন কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর হচ্ছে যখন কেউ একজন মানে গুছিয়ে দেয়, মানে এটা সেটা কেটে দেয়, ক্লিন করে দেয়, এরপরে আমি যখন রান্না করি তখন কিন্তু দ্রুত রান্নাটা হয়ে যায়। মেরিন যখন আমাকে ক্লিন করে দেয় বা পেঁয়াজ টিয়াজ কাঁচামরিচ ধনে পাতাগুলো কেটে দেয়, তখন আমি একটার পর একটা রান্না বসাতে পারি, তখন খুব একটা বেশি সময় লাগে না। আর যখন কিনা একা সব হাতে করতে হয়, একবার এগুলো গোছাতে হয়, কাটতে হয়, এরপর রান্না বসাতে হয়, তখন কিন্তু একটু বেশি কষ্ট হয়ে যায়, যেটা কিনা আমি ওমানে করতাম আগে। অনেকটা টাইমও লাগতো, প্লাস হচ্ছে কষ্টও হতো। এখন কিন্তু সেদিক দিয়ে তেমন একটা কোনো কষ্ট হয় না রান্না বান্নার দিক দিয়ে। আর হ্যাঁ, আমাকে অনেকেই মানে আগে আর কি, এখন তো একটু কমে এসেছে, আগে সবসময় বলতো যে কেন মেয়ের বাবার কথা বলেন না, মানে ওনার কথা আপনার মুখে শুনি না, আপনার সাথে কি ওনার সাথে কোনো সম্পর্ক নেই বা এটা সেটা, হাজার হাজার কমেন্ট, মানে কমেন্টের ছড়াছড়ি। যে ভিডিওতে আমি বলেছিলাম যে মানে আমি একেবারে বাংলাদেশে থেকে যাব, সে ভিডিওর কমেন্টগুলো দেখলে মানে আমার কাছে অবাকই লাগে যে মানুষ কিভাবে পারে এই ধরনের কথা বলতে। অনেকে মানে আমি আসলে নেগেটিভ কোনো কিছু বলতে চাই না, জাস্ট মানে কথার প্রসঙ্গে হয়তো বা আসছে সেই জন্য বলছি। আমি আমার ভিডিওতে নেগেটিভ বলতে চাই না, আমি সবসময় পজিটিভই বলতে চাই। আমি নেগেটিভ কোনো কথা নিয়ে কথা বলতে চাই না। চাইলে যদি আমি এসব ব্যাপার নিয়ে কথা বলতে চাইতাম তাহলে আমি আরও আগে বলতাম। আমাকে তো আমার একটা ভিউয়ার্স আপু তখনই, যখনই আমি নতুন নতুন বাসা নিয়েছিলাম তখনই ফোন করে বলেছিল, আপু আপনাকে এত এত কথা বলছে, আপনি কেন কিছু বলছেন না? আপনি বাংলাদেশে সেটেল হলেন, বাসা নিলেন, কতজন কত কথা বলছে, আমাদের কাছে খারাপই লাগে যারা কিনা আমরা আপনাকে অনেক পছন্দ করি, আপনি কিছু বলিয়েন এসব ব্যাপারে। তখন আমি বলেছি যে আমার কিছুই বলার নেই, কারণ সময় কথা বলে। একটা সময় আসবে যারা কিনা মানে এই ধরনের কথা বলছে তাদের উত্তরগুলো তখন সময় বলে দিবে, হয়তো বা একটু একটু করে উত্তরগুলো পাবে, একসাথে তো আমি সবগুলো উত্তর দিতে পারবো না। আর একটা কি, আপনার সাথে যদি কারোর সাথে ভালো সম্পর্ক হয় বা ভালো সম্পর্ক থাকে, সেটা সবসময় বলে বলে বেড়াতে হয় না, সেটা মানে সবসময় দেখাতেও হয় না। সেটা আমার কাছে মনে হয় লোক দেখানো কোনো কিছুই টিকে থাকে না। আপনি যখন লোককে দেখানোর জন্য কোনো কিছু করবেন, সেটা কিন্তু আজকে করলেন, কালকে করলেন, পরশু কিন্তু ঠিকই বুঝতে পারবে মানুষ যে আপনি লোক দেখানোর জন্য করছেন, মানুষ দেখানোর জন্য করছেন। যখন যেটা রিয়েলিটি সেটা কিন্তু কখনো মানুষ দেখানো থাকে না। তদ্রূপ আমার ব্যাপারটাও সেরকম। আমাদের গেস্টরা চলে এসেছে, আপনারা হয়তো বা দেখে বুঝতে পেরেছেন জুহি আরোহী এসেছে ওমান থেকে। জুহি আর আরোহী ওমান থেকে এসেছে আরও কয়েকদিন আগে, আর ওরা কিন্তু একেবারেই চলে এসেছে ওমান থেকে। ওরা হচ্ছে চট্টগ্রাম সিটিতেই থাকে, ওদের নিজস্ব বাড়ি আছে কালুঘাটের ওদিকে। তো আমি এখনও যাইনি, ইনশাল্লাহ যাব কিছুদিন পরে। তো আমি অনেক বেশি হ্যাপি, এতদিন পরে আরোহীকে দেখলাম, মাশাআল্লাহ আরোহী অনেক বেশি বড় হয়ে গিয়েছে, সে সাথে জুহিও অনেক বড় হয়ে গিয়েছে এক বছরের ব্যবধানে। একটা বছর আগে দেখেছিলাম, ঠিক এক বছর পরে ওদেরকে সরাসরি দেখছি। আর আরোহী অনেকটা শুকিয়ে গিয়েছে বাংলাদেশে আসার পরে। নর্মালি যখন ভিডিও কলে ওকে দেখতাম তখন কিন্তু ওর আরও একটু স্বাস্থ্য ছিল। তো এখন হচ্ছে আমি সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি। ওমানের অনেক ফ্যামিলি, আমার পরিচিত অনেক ফ্যামিলি অলরেডি বাংলাদেশে একেবারে চলে এসেছে। তো অনেকে হয়তো বা জানে না যে ওমানের কন্ডিশন এখন কীরকম। অনেক দিন ধরেই কিন্তু ওমানের কন্ডিশন ভালো না। তারপরে হচ্ছে নতুন করে হচ্ছে আবার ট্যাক্সও বসিয়ে দিয়েছে সব কিছুতে। তো একটা ফ্যামিলি, একটা পরিবার সবসময় চিন্তা করবে ওনাদের ভালোটা, যখন ওনাদের ভালো যেটা হবে সেটাই সিদ্ধান্ত নেবে আমি মনে করি। তো জুহির আব্বু কিন্তু এখনও ওমানে আছে আর ওমানেই থাকবে, এমন না যে উনিও চলে এসেছে, উনি ওমানেই থাকবে। জাস্ট হচ্ছে আরোহী, জুহি, জুহির আম্মুরা চলে এসেছে। জুহিকে এখানে অ্যাডমিশন করাবে ক্লাস 5-এ। নর্মালি দেখেন আমরা দুইটা মেয়ে বড় হয়ে গিয়েছে, এখন ক্লাস 5-এ ভর্তি করাবে, আরোহীকেও ভর্তি করাতে হবে। আমারও তদ্রূপ সেম ছিল, আমার মেয়ে মিহি বড় হয়েছে, ওকে এখানে ভর্তি করাতে হবে, তার উপরে মিনহাকে ভর্তি করাতে হবে।
সব মিলিয়ে আসলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে বাংলাদেশেই থেকে যাব। কিন্তু না, এটা নিয়ে যে এত নেগেটিভ জিনিস আমি পাবো সেটা আমি কখনো ভাবতে পারিনি, যেটা সত্য কথা। আমি হয়তো বা কখনো বলি না যে কেন আপনারা এগুলো বলছেন, আমাদের ভালো কি আপনারা বুঝবেন নাকি আমরা বুঝবো, কিন্তু আমি এটা কখনো বলিনি, কিন্তু বলতেও চাই না। জাস্ট যেহেতু আজকে জুহিরা আসলো আর ওরা যে একেবারে চলে এসেছে বাংলাদেশে, সেটা শেয়ার করলাম, সেটার প্রসঙ্গে আসলে এই কথাগুলো বললাম, না হলে কিন্তু আমি কখনো বলতাম না। আমি চাইলে কিন্তু যখনই এ ধরনের কথাগুলো আসছে, আসলে কি কি বলেছে সেটা তো আসলে বলে শেষ করা যাবে না, জাস্ট ওই ভিডিওর কমেন্টগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন কি কি বলেছে। মানে বাংলাদেশে এটার জন্য থেকে যাচ্ছি, লোভে পড়ে গিয়েছি, টাকার লোভে পড়ে গিয়েছি। একটা কথা, বিজনেস আমার বাংলাদেশেও ছিল, ওমানেও ছিল, সবই আমার। ওমানেরটাও আমার বিজনেস, বাংলাদেশেরটাও আমার বিজনেস। এখানে তাহলে লোভে পড়ে যাওয়াটা কোন উদ্দেশ্যে? ওমানেরটাও আমার টাকা, বাংলাদেশের বিজনেসের টাকাও আমার টাকা, সবই তো আমার। তাহলে আমি ওমানের টাকার লোভে পড়ে গেলাম নাকি বাংলাদেশের টাকার লোভে পড়ে গেলাম, এ ধরনের কথা আসলে যারা বলে তারা কখনো আমার লাভার ছিল না আমি মনে করি। এরা সবসময় আমাকে হেট করে, কারণ আমাকে যারা পছন্দ করে তারা তো কখনো আমার ভালো জিনিসটাই চাইবে, তাই না? আমার যেখানে ভালো হবে আমি তো সেখানেই থাকবো, আমার ফিউচার যেখানে ভালো হবে আমি তো সেখানেই থাকবো, তাই না? বিদেশে আমাদের কোনো ফিউচার না, যেখানে আমি 8 বছর ছিলাম, অনেক দিনই তো ছিলাম, আর কত। তাই চিন্তা করলাম এবার বাংলাদেশে সেটেল হয়ে যায়, কারণ এখানেই আমাদের সারা জীবন থাকতে হবে, এখানেই আমাদের মরতে হবে। বিদেশে তো আমরা সারা জীবন পড়ে থাকতে পারবো না, তাই না? তো অনেক কথাই বলেছি, আসলে এগুলো শুধুমাত্র আমি বলি মনের কষ্ট থেকেই বলেছি, কারণ আমি কখনো এসব কথা নিয়ে বলিনি কখনো। কারণ হচ্ছে আমি নেগেটিভ কোনো কিছুই বলতে চাই না কাউকে, কারণ একটা বলতে গেলে আরও 10টা কথা বের হয়, সেই কারণে আমি বলি না। তো জুহির আম্মুরা চলে গিয়েছে, ওনাদেরকে অনেক থাকতে বলেছিলাম, ওনারা থাকেনি। কারণ হচ্ছে গ্রাম থেকে জুহি আর জুহিদেরকে দেখার জন্য ওনাদের চাচা চাচি আসছিল, মানে জুহির আম্মুর, সে কারণে চলে গিয়েছে। তো রাতের দিক দিয়ে হচ্ছে আমরা মিষ্টি খাচ্ছি, জুহির আম্মু অনেকগুলো মিষ্টি, তারপর জুহি মিহি মিনহার জন্য বিস্কিট কেক নিয়ে এসেছিল। তো এখন হচ্ছে সবাইকে মিষ্টি বেড়ে দিচ্ছি। আর আপনাদের সাথে শেয়ার করব, মানে মিষ্টি খাওয়ার পরে মিহির বাবা মিহি মিনহার জন্য কি দিয়েছে। আসলে ও মেয়েদের তেমন কিছু কিনতে পারে না, নর্মালি মিহি মিনহার জন্য সবসময় সব কিছু আমিই কিনতাম। আপনারা হয়তোবা যারা আমার ওমানের ভিডিও দেখেছেন তারা হয়তোবা জানেন। তো জুহির আম্মু হচ্ছে আমার জন্য ছুরি নিয়ে এসেছে। আমি বলেছিলাম যে আমার জন্য কিছু আনেন বা না আনেন, আমার জন্য ছুরি আনবেন। আর হচ্ছে আমার ইলেকট্রিক বিটারটা নষ্ট হয়ে গিয়েছে, আমার জন্য একটা ইলেকট্রিক বিটার নিয়ে আসবেন। নর্মালি যখন উনি একেবারে চলে আসছে, যার কারণে ওনার অনেক কিছু হয়ে গিয়েছে, আরও অনেক কিছু কিন্তু উনি আনতেও পারেনি। তো আমাদেরগুলো অন্তত আনতে পেরেছে, এটাও অনেক বেশি। কারণ আমি যখন এসেছিলাম তখন তো আমি টোটালি তেমন কিছুই আনতে পারিনি, কারণ আমার অনেকগুলো বুকিং করা বিজনেসের জিনিস ছিল, প্রোডাক্টের আর কি, যারা কিনা আমাকে 50% ফুল পেমেন্ট এরকম করা ছিল, তাদের জিনিসগুলো আমি নিয়ে এসেছিলাম সাথে করে। নর্মালি আমি আমার সংসারের জিনিসও আনতে পারিনি। তো সে কারণে কিন্তু জহির আম্মু যেহেতু আগে থেকেই জানতো যে একেবারে চলে আসছে, যার কারণে ওনার কিন্তু প্রচুর জিনিস হয়ে গিয়েছে, আরও অনেক জিনিস উনি আনতে পারেনি। পরে হয়তো বা কার্গো যখন ওপেন হবে তখন পাঠাবে। তো মিহির আব্বু যেগুলো দিয়েছে সেগুলো নিয়ে এসেছে। এরপরে আমি বিটার আনতে বলেছিলাম, আমার জন্য বিটার নিয়ে এসেছে, ছুরি নিয়ে এসেছে। তো এটা হচ্ছে মিনহার ড্রেস, মিহির বাবা পছন্দ করে নিয়েছে। আর আমি দুইটা বোরকা অর্ডার করেছি। বোরকাগুলো আমি আজকের ভিডিওতে দেখাচ্ছি না, কারণ অনেকেই বোরকা অর্ডার করতে চায়, তাই আমি বিস্তারিত কথা বলে আপনাদের সাথে শেয়ার করব। বোরকাগুলো আপনারা কিভাবে অর্ডার করলে কিভাবে পাবেন নেক্সট ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আমি কিছু গোল্ড আনিয়েছি আমার জন্য আর মিহি মিনহার জন্য, সেগুলো আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে টোটাল দুইটা জামা হচ্ছে মিহির জন্য আর একটা জামা হচ্ছে মিনহার জন্য। মিনহার জামাটা অনেক বড় হয়েছে মিনহার, আর মিহির একটা জামা ছোট হয়েছে, আবার একটা জামা বড় হয়েছে, দুইটা দুই রকম হয়েছে। আসলে এক বছর ধরে মেয়েদেরকে দেখে না। আর নর্মালি ও যখন কিনতে যায় তখন ও সাইজ বুঝে না, যেটা সত্য কথা। আমরা যখন ওমানে ছিলাম ও দুই একবার যখন কিনেছিল তখনও এরকম হতো, মানে সাইজ তেমন একটা বুঝতে পারতো না। বেশিরভাগ সব শপিংই কিন্তু আমিই করতাম আমার নিজের হাতে। তো মিনহাকে পরিয়ে দেখাচ্ছিলাম। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর একটা কথা, আমার কথায় কেউ প্লিজ রাগ করবেন না কিংবা মাইন্ড করবেন না। আমি জাস্ট এমনিতেই বললাম, কারণ যেহেতু শেয়ার করলাম যে জহির আম্মুরা একেবারেই চলে এসেছে, সে কারণে আসলে আমি আমার কথাটা বলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।